খুদে পড়ুয়াদের অভিনব বর্ষাবরণ। Bankura শহরের কেন্দুয়াডিহির লিটিল জেনিথের ক্ষুদে পড়ুয়ারা অভিনব বর্ষাবরণে সামিল হলো শনিবার। এদিন এই স্কুলের কচিকাঁচারা নিজের নিজের ছাতা হাতের ছাপে রাঙিয়ে তোলে। সকলে মিলে পায়ে করে রঙের ছাপে ফুটিয়ে তোলে বিশাল এক ব্যাঙের অবয়ব। স্কুলের দেওয়াল ভরিয়ে দেয় বর্ষার ছবিতে। এছাড়া বর্ষার উপর বক্তব্য রাখার পাশাপাশি বর্ষার নানা আবহ তারা ফুটিয়ে তোলে তাদের অভিনব পোশাকের মাধ্যমে। এমনকি তারা কাগজের নৌকা বানিয়ে জলে ছাড়ে। বৃষ্টিমুখর দিনটিকে রীতিমতো উপভোগ করে লিটিল ব্রিগেড। লিটিল জেনিথ স্কুলের প্রিন্সিপাল নীলোৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, মূলত বর্ষা ঋতু সম্পর্কে এই ক্ষুদে পড়ুয়াদের প্রাথমিক ধারণা গড়ে তুলতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং পড়ুয়ারাও এই দিনের অনুষ্ঠানে অংশ নিতে পেরে বেজায় খুশি।
আহ, প্রথমে বলি নমস্কার, আমার নাম নীলোৎপল ব্যানার্জি, আমি স্কুলের প্রিন্সিপাল পোস্টে কাজ করি। আহ, উদ্যোগটা নেওয়ার আহ, প্রথমত কনসেপ্টটা আসে মাথায় যে বাচ্চাদেরকে উম, একটা প্রাইমারি নলেজ আমাদেরকে দিতে হবে যে যে we have different seasons like summer, winter, monsoon. তো এইটা মনসুনের ওপর আমরা উম, বাচ্চাদেরকে আইডিয়াটা দেওয়ার জন্য এরকম একটা উম, সিদ্ধান্ত নিই। উম, এখানে বাচ্চারা বিভিন্ন রকম সাজে সেজে এসেছে, যেমন আহ, কেউ ক্লাউডস সেজে এসেছে, কেউ রেন ড্রপস সেজে এসেছে, কেউ ফ্রগ সেজে এসেছে। এই জিনিসগুলো সব বর্ষাকালের সঙ্গে খুব আহ, অন্তরঙ্গভাবে জড়িত এবং বিশেষ আকর্ষণ এই প্রোগ্রামটি যেটি হলো যে আমাদের একটা বড় ফ্রগ ফ্লোরের উপরে ড্র করা হয়েছে, যেটাতে বাচ্চারা আহ, নিজেদের পায়ের মানে ফুট প্রিন্টস দিয়ে ফ্রগটাকে কালার করবে। তো এটাতে বাচ্চারা অনেক উৎসাহ উৎসাহিত হবে এবং তারা এটা উম, বুঝবে যে ফ্রগ এবং
এদিন এই বর্ষাবরণের অনুষ্ঠান চলাকালীন আকাশ থেকে নেমে আসে বৃষ্টি। স্বাভাবিকভাবেই এই আসল বৃষ্টি চুটিয়ে উপভোগ করে খুদেরা। সব মিলিয়ে এদিনের বর্ষাবরণের অনুষ্ঠান ভিন্ন মাত্রা যোগ করতে পেরেছে তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.